Can tell me again? Anyone can tell me? Why you do this? Why you do this? Why you do this? Why? Why? কেন করছো এটা?
এনিমেল মুভিটা কপি কর।
না না, পুরোটা না, এই এই ক্লিপসটাই কপি করবো, এই ক্লিপসটাই কপি করবো।
একশোটা জোয়ার বানাইতে পারি, মিতুরে না পারলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি, মিতুরেও বরবাদ করতে পারি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকের ইন্ট্রোটা দেখে I think তোমরা বুঝে গিয়েছো যে আজকের ব্লগটা ফুল বরবাদ মুভি নিয়ে হতে চলেছে। I know এই মুভিটা নিয়ে আমার কি পরিমাণ ক্ষতি হইতে পারে জানি না, বাট ওই যে থাকে না কিছু শ্বশুরানি যে যেটা তোমাকে বারণ করা হবে সেটা মানুষ বেশি বেশি করে করে, আমিও সেই টাইপের একটু মানুষ। সো আমরা যখন হলে মুভিটা দেখতে যাই তখন কিন্তু বলা হয়েছিল যে এই মুভিটা যখন আপনারা দেখবেন কেউ মোবাইলে এটার ভিডিও ক্লিপস নেবেন না, তার জন্য জরিমানা পঞ্চাশ লাখ টাকা জরিমানা দিতে পারে। সো এইটা দেখার পরে তো আমার মাথা পুরো শক্ট হয়ে গেছে যে আমার আজকে ব্লগটাই তো ছিল মুভিটার জন্যই। সো এই মুভিটা দেখার মেইন উদ্দেশ্য ছিল আমার ভিউয়ার্সদের জন্য, এইখানে পঞ্চাশ লাখ টাকা। সো দেখা যাক কি হয় সামনে, কিছুটা তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করতেই হবে। আর এই পঞ্চাশ লাখ টাকা কি সেটা আমার কিডনি বেচেও আদৌ জোগাড় হবে কিনা সেটা নিয়েও অনেকটাই সন্দেহ। যখন এই কথাটা বলছিল তখন আমি তো ভাবছিলাম আচ্ছা আমার থেকে পঞ্চাশ লাখ টাকা কীভাবে তারা নিবে। সো দেখা যাক পঞ্চাশ লাখ টাকা তারা আমার থেকে কীভাবে নেয়। সো আজকের ব্লগটা শুরু হচ্ছে একদমই আমার রেডি হওয়া থেকে শুরু করে। সো আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে আমার ছোটো বোনকেও রেডি করছিলাম। হ্যাঁ, আমার ছোটো বোনকে প্রায় আমি রেডি করতে হেল্প করি অ্যান্ড ওর হিজাবটা পরার ক্ষেত্রে ওর অবস্থা আমি চোদ্দোটা বাজিয়ে দিই। এইটাই ছিল আজকে ready get with me video.
আচ্ছা তুই কিছু করার আগে এই করতেছস, ডরই করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি সাকিব খানের ভাইরাল সেই বরবাদ সিনেমা দেখার জন্য সিনেমা হলে। সো আমার লাইফের অনেক ফার্স্ট এক্সপিরিয়েন্স, কারণ আমি এত ছোটো থেকে সিনেমা হলে গেছি যে কথা আমার মোটেও মনে নাই। সো আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স যে আমি সিনেমা হলে যাইয়া বড় হওয়ার পরে সিনেমা দেখার মজাটা এনজয় করবো। আমার সাথে আমার ডিয়ার ছোটো বোনও যাচ্ছে।
অবস্থাটা দেখো,
এইটা ওর বরাবরই যে কোথাও যাওয়ার আগে ও কিছু পাইতেছে না, আর খুঁজতে খুঁজতে আমাদের টাইম অলরেডি পাঁচটা চল্লিশ বেজে গেছে। সো আজকে দেখা যাক যে সিনেমা হলে যাওয়ার পরে আদৌ আমরা ছবিটা দেখতে পারি কিনা। I know, but কারণ আমরা এই সম্পর্কে কোনো আইডিয়াই নাই। আমরা তিনজন যাব, আমি, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড। সো ও এখানে ওয়েট করতেছে, সিরা খেতা দিছে।
আমার একশো টাকা,
তো তো আজকে ঘরের অবস্থা খুবই সিরিয়াস, এটা থাকতেই পারে, স্বাভাবিক একটা ব্যাপার, কারণ কোথাও গেলে ঘরের অবস্থা এমন হবে এটা খুবই স্বাভাবিক। বাইরে ওয়েদার একদম রেইন ডে হয়ে যাইতাছে, অনেক মেঘলা একটা ওয়েদার।
এটা স্বাভাবিক না,
বাইরে যাওয়ার পর তোমাদের সাথে দেখাবো। একদম দুপুর থেকে খুবই সুন্দর একটা মিষ্টি মৃদুলা বাতাস। সো এর মাঝে আমরা যাচ্ছি মুভি দেখার জন্য।
কিন্তু আমার একশো টাকা।
সো আজকের মুভিটা আদৌ দেখতে পারি কিনা তা তোমাদের সাথে অ্যাকচুয়াল আমি শিওরলি বলতে পারতেছি, যেহেতু কখনো যাইনি সিনেমা হলে। সো এই কারণে আদৌ টিকিটটা কাটার পরে আদৌ আমরা হলে ঢুকতে পারি কি পারি না সেটা নিয়ে চলবে। সো দেখা যাক সিনেমা হলের সামনে যাওয়ার পর। একটু আগে আমি যে ইন্ট্রোটা দিয়েছিলাম সেটা তো অবশ্যই মুভি দেখার আগে ছিল। সো আমি শিওর ছিলাম না যে আদৌ আমি সিনেমাটা দেখতে পারবো কিনা, কারণ হল সম্পর্কে কোনো আইডিয়া না থাকলে মানসিক অবস্থা এরকম হবে, এটাই স্বাভাবিক। সো এখানে কি হয়েছে, আমরা চলে আসলাম সিনেমা হলের সামনে। ড্যাব ড্যাব করে কতগুলো বোরখা পরা মুরব্বী আফারা আমার দিকে তাকায় ছিল। সো কেন তাকায় থাকে তারা এভাবে আমার দিকে, I know, আমি বুঝতেই পারি না। সো এখানে আমরা কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলেছি। টিকিটের মূল্য ছিল একশো টাকা। যারা এখনও সিনেমাটি দেখো নাই অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, এই সিনেমা না দেখলে ভাই বাংলাদেশের সবচেয়ে বিগ বাস সিনেমা তোমরা মিস করে ফেলবা। এটা অ্যাকশন সিনেমা, মানে প্রত্যেকটা স্টেপ তোমাকে এত বেশি এনজয় করাবে, বোরিং তো একদমই হইতে দেবে না। যেহেতু আমি মুন্সিগঞ্জ থাকি, মুন্সিগঞ্জে এটাই একটা সিনেমা হল, এইখানেই সিনেমা দেখতে আসতে হয় ভাই। এই হলটা দেখে কেউ আবার কমেন্ট করো না কেমন জায়গায় গেছেন আপনারা, অস্থির একটা জায়গায় গেছি। সিনেমাটাও ছিল জাস্ট ওয়াও লেভেলের, আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সেরা মুভি এটা। আর তোমরা যারা বলিউড বা তামিল ফিল্মগুলো মানে অ্যাকশন অ্যাটিটিউডের লেভেলে ভরপুর, প্রত্যেকটা ফাইটে এক একটা অন্য লেভেলে তোমাকে নিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা। তুমি মুভিটা দেখার সময় পরের স্টেপটা কি সেইটা যদি ধরতেই না পারো তবেই না পাবে মুভির মজা। সো আমি রিকোয়েস্ট করবো এই মুভিটা অবভিয়াসলি তোমরা হলে গিয়ে দেখবা, কারণ হলে গিয়ে দেখার মজা ভাই অন্যরকম। আর আমরা যে গিয়েছিলাম ছয়টা ত্রিশে মুভি অন হয়েছে অ্যান্ড নয়টার একটু আগে মুভিটা কমপ্লিটভাবে শেষ পর্যন্ত আমরা দেখতে পেরেছি।